আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি কটন বারিশ অল ওভার চিকেন কাজ করা, অল ওভার চিকেন কাজ করা, সামনে পিছনে হাতায় ওড়না এমনকি সালোয়ারে পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখার মতো, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন এটা সালোয়ার চিকেন কাজ করা, আর এটা ওড়না কাটওয়ার্ক করা, আর পুরাটা বডির ভিতরে চিকেন কাজ করা, সামনে পিছনে হাতা এমনকি ওড়নাতেও খুবই সুন্দর। হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি কাপড়ের, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের খুবই সুন্দর দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। এই যে দেখেন এটা হলো সামনের পাড়, এটা হলো হাতার কাপড়, এমনকি যে কোনো মানুষেরই হয়ে যাবে, খুবই সুন্দর। ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, একদম এক্সক্লুসিভ কাপড়। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। হোলসেল প্রাইস মাত্র চোদ্দশো টাকা, হোলসেল প্রাইস মাত্র চোদ্দশো টাকা। পাকিস্তানি মাস্টার কপি কটন বারিশ, কটন বারিশ অল ওভার চিকেন কাজ করা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখার মতো। সালোয়ার চিকেন কাজ করা, মাত্র চোদ্দশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়। মাত্র চোদ্দশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ডিজাইন গুলা দেখেন মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। এই যে দেখেন সালোয়ারটা দেখেন সম্পূর্ণ চিকেন কাজ করা, সম্পূর্ণ চিকেন কাজ করা। এই যে দেখেন ওড়নাটাও কাটওয়ার্ক করা, এভাবে বোঝা যায় কিনা জানি না। এই যে দেখেন ওড়না সম্পূর্ণ কাটওয়ার্ক করা, এমনকি চিকেন কাজ করা, ওড়নাটাও পুরো চিকেন কাজ করা। মাত্র চোদ্দশো টাকা হোলসেল প্রাইস, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র চোদ্দশো। কটন বারিশ অল ওভার চিকেন কাজ করা, কটন বারিশ অল ওভার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র চোদ্দশো। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। অনেক ডিজাইন অনেক কালার আছে, অনেক ডিজাইন অনেক কালার আছে, যারা আসবেন দোকানে দেখে দেখে নিতে পারবেন। মাত্র চোদ্দশো টাকা, কটন বারিশ অল ওভার চিকেন কাজ করা। এটা কি এই পাশে সামনে? এই যে দেখেন খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। সালোয়ার চিকেন কাজ করা, মাত্র চোদ্দশো।
কটন বারিশ অল ওভার চিকেন কাজ করা, মাত্র চোদ্দশো টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা হাতে ধরে নিবেন। মাত্র চোদ্দশো, কটন বারিশ অল ওভার চিকেন কাজ করা, কটন বারিশ অল ওভার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র চোদ্দশো টাকা হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, এক কথা অসাধারণ, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এটা দোপাট্টার দাম আছে এক হাজার টাকা, এত সুন্দর এত কোয়ালিটি ফুল থ্রি পিস, মাত্র এক হাজার টাকা। কটন বারিশ অল ওভার চিকেন কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র চোদ্দশো টাকা wholesale wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। এখন থেকে ঈদ পর্যন্ত আমাদের দোকান শুক্রবার পর্যন্ত খোলা থাকবো, শুক্রবারও দোকান খোলা থাকবো নামাজের টাইম পর্যন্ত। যারা আসবেন নামাজের টাইমের আগে আসবেন, নামাজের পরে আমরা বন্ধ করে দিব। আসসালামু আলাইকুম।